আমি এখানে আসছি মনে করো আমার রক্ত পরীক্ষা করার জন্য। এখানে ফ্রিতে দেখলাম যে ফ্রিতে রক্ত পরীক্ষা হচ্ছে, তাই আমার একটু কিউরিওসিটি হলো, আমি এখানে দেখতে চাইলাম যে আমার রক্ত গ্রুপ কেমন।
আমি জানতাম না আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, এখানে আসছি ফ্রিতে আমার রক্তের গ্রুপ জেনে নিয়েছি, আমার রক্ত পজিটিভ হলো ও পজিটিভ।
এই অনেকে শুনলাম রক্তের গ্রুপ পরীক্ষা করে ফ্রিতে, এই জন্য আমারটাও পরীক্ষা করতে আসছে।
আজকে আমাদের পিস ফর পিপল ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রিতে ব্লাড গ্রুপ টেস্ট করা হচ্ছে, বিনামূল্যে রক্ত গ্রুপ জানানো জানানো হচ্ছে। মানে ছোট বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আসতেছে এখানে ব্লাড গ্রুপ জানার জন্য।
পিস ফর পিপল ফাউন্ডেশন বরাবরই জনকল্যাণমূলক কার্যক্রম করে যাচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে। তো আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমরা ফ্রি ব্লাড ক্যাম্পেইন করছি এখানে সিদ্ধিরগঞ্জ এলাকায়। তো এখানে আমাদের সাথে আমাদের সদস্যরা রয়েছে এবং ফ্রিতে অনেকেই শিশু থেকে বয়স্ক সব ধরনের বয়সের মানুষ এখানে তারা ফ্রিতে তাদের রক্তের গ্রুপ নির্ণয় করতে এখানে আমরা অনেক সাড়া পাচ্ছি আর কি। তো তো এটা আমাদের কার্যক্রমকে আরো প্রসারিত করছে ভবিষ্যতে, যাতে আমরা যদি কারো অসুস্থ ব্যক্তি বা যাদের রক্তের প্রয়োজন হয়, তো রক্তের প্রয়োজন হয়, তো আমরা সেই রক্তের আমরা সরবরাহ করতে পারবো আশা করি। আমরা এখানে আমরা ডাটা এন্ট্রি করছি এবং যারা রক্ত দিতে আগ্রহী তাদের সমস্ত তথ্য আমরা সংগ্রহ করছি, তাদেরকে ফ্রিতে রক্তের গ্রুপ আমরা তাদেরকে জানিয়ে দিচ্ছি এবং ভবিষ্যতে যদি কারো দরকার পড়ে তাহলে আমাদের মাধ্যমে তারা রক্তের সন্ধান তারা পাবে।